নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে ময়দা দিয়ে একটা রেসিপি। ময়দা দিয়ে রেসিপি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ময়দা নিয়েছি, আলু এইভাবে কেটে নিয়েছি, টমেটো কুচি, নারকেল কুড়ে নিয়েছি। নিরামিষ যে কোনো রেসিপিতে নারকেল দিলে বেশ ভালো লাগে। চেরা লঙ্কা, চিনি, লবণ, ফোড়নে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হিং, আদা বাটা, গরম মশলা বাটা আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি ময়দাটা মাখিয়ে নেব। কিছুটা সাদা তেল দেব, লবণ দেব, ভালো করে মাখিয়ে নেব। তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার জল দেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। আমি এই ডোটা 1 ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেছে, খুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এটা জলে ধুইব। এই জায়গাটা ছোট, আমি এই জন্যে একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিলাম।
ময়দাটা আমি এইভাবে ভালো করে জল দিয়ে জল দিয়ে ধুয়ে নেব। জলটা ঢেলে নেব। আবার আমি জল দেব। যতক্ষণ না সাদা জল হচ্ছে ততক্ষণ আমি জল দিয়ে ধুইতে থাকবো। আমি 10 থেকে 12 বার ধুয়ে নিয়েছি। 1 কেজি ময়দা থেকে আমার এইটুকু বার হয়েছে। কত হবে? 300-400 হবে। এবার আমি ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নেব, গোল গোল করে এইভাবে। থালাটা আমি তেল দিয়ে রেখেছিলাম। আমি এইভাবে গোল গোল করে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুতে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আমি হিং দেব, ফোড়নে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে।
টমেটো কুচি দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো, লবণ দেবো। টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি নারকেল কুড়ো দিয়ে দেবো। নারকেলটা আমি ভালো করে ভেজে নেব। নারকেল আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি দেব, অল্প একটু জল দেব। মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দেব।
আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই ভেজে রাখা ময়দার এই গুলিগুলো দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো, গরম মশলা বাটা দেবো। আমার এই রেসিপি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা আমার মতো এইভাবে ময়দা দিয়ে বাড়িতে করে খাবেন, করে খেয়ে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমি কিন্তু এটা সম্পূর্ণ একদম নিরামিষভাবে করেছি। দেখুন বন্ধুরা, ময়দা দিয়ে কত সুন্দর একটা আমি নিরামিষ রেসিপি বানিয়ে ফেলেছি। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।